তো যখনই দেখবেন যে এটা আপনার চোখে পড়বে তখন কিন্তু এটা ভেঙে দিতে হবে। দেখেন পান গাছটা দেখেন আর পানগুলো দেখেন কত সুন্দর হয়ে উঠছে। এটা কোনো অবস্থাতেই, এখানে অনেকগুলো আছে, কিন্তু কোনো অবস্থাতেই আপনি একটার বেশি রাখতে পারবেন না। একটা বেশি রাখলে আপনার পানের যে অরিজিনাল যে ডোকাটা, এগুলো ভেঙে দিতে হবে। অনেকে সাইড ব্রাঞ্চ বলতে পারে, তো এটা ব্যাপার না, যার যেটা খুশি। দেখেন এখানে মূল গাছ কিন্তু একটা, নিচের থেকে নতুন একটা গাছে দুইটা, কিন্তু আছে অনেকগুলো আছে। দেখেন একটা, দেখেন এইগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু এগুলো একটাও রাখা যাবে না। এগুলো মায়া করলে হবে না, আপনাকে এইগুলোর মায়া অলরেডি ত্যাগ করতে হবে। এটাতে যে পান হবে, এই পানগুলো যখন বড় হবে, পরিপক্ক হবে, তখন কিন্তু পানের দাম কমে যাবে। তো এই পান, সামান্য পানের লোভ পড়লে আপনার কিন্তু এই পান দেখেন গাছগুলো কিন্তু, গাছটা অনেক সুন্দর আছে, এই গাছটা কিন্তু এত সুন্দর থাকবে না, নষ্ট হয়ে যাবে। পানের ডোকা দেখেন, পানের ডোকা। তো আপনাকে পানের ডোকা সুন্দর রাখতে চাইলে কোনো অবস্থাতেই এগুলো রাখা যাবে না। আজকের ভিডিওটি কোনো রকমের এডিট ছাড়াই করছি, দেখতে পাচ্ছেন অনেক ছোট, কিন্তু হ্যাঁ এটা আপনার যখনই নজরে আসবে তখনই ভেঙে দিবেন। এটার জন্য কোনো সময় সময় নেবেন না। আপনার পান ক্ষেত ভালো রাখতে চাইলে এর থেকে কোনো বিকল্প কিছু নাই। দেখেন দর্শক, বৃষ্টির পরে পান ক্ষেতের চেহারা দেখেন। এরপরে আরও কিছু, এ সময় আরও কিছু পরিচর্যা থেকে যায়, যেমন এখন খোল দিতে হবে, অনেকে খোল দিচ্ছে, তো মাটি দিচ্ছে, এগুলো পর্যায়ক্রমে। এখন কাজ হচ্ছে পরিষ্কার করা। দর্শক আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা মাত্র গাছ, একটা মাত্র গাছের থেকে একটা আসছে, দুইটা, তিনটা, দেখেন আমি ভাঙছি, তো এটা ভেঙে দিলাম, এটা বড় হয়ে গেছে, অনেক বড়, এটা রেখে আমার কোনো লাভ নাই, কারণ মূল গাছটা নষ্ট হয়ে যাবে। তো আমি কখনোই চাইবো না যে আসলে মাতৃ গাছ নষ্ট হয়ে আমি সাইড থেকে যে গাছগুলো বের হয় সেগুলো রেখে দেবো। দেখেন দর্শক, তো যারা নতুন পান চাষি তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে এগুলো আসলে কী করব, কি করতে হয়, তো তাদের জন্য মূলত ভিডিওটা। তো এটা যখনই আপনার চোখে আসবে তখনই আপনি এটা ভেঙে দেবেন। এটা ভেঙে দেওয়ার পর দেখবেন আপনার পানের ডোকাগুলো কত সুন্দর সতেজ হয়।
যখনই আপনার <clears throat> চোখে আসবে, চোখে পড়বে যেটা, তখনই আপনি ভেঙে দেবেন। এটার জন্য কখনো কোনো সময় নেবেন না। এমনকি যে এটা এই ধরনেরগুলো কিন্তু ভেঙে দিবেন। এগুলো পানে, এসব পানে কোনো মায়া করবেন না। এসব পানের মায়া করলে আপনার পান ক্ষেত খুব সহজে নষ্ট হয়ে যাবে। দেখেন এগুলো তখন ভাঙি না, তখন একটু খরা ছিল। দেখেন কি সুন্দর একটা শক্তিশালী পড় পান গাছ। দেখেন শক্তির, এগুলো দেখবেন যে গাছটাতে শক্তি আছে শুধু সেই গাছটা থেকে কিন্তু বের হয়। এখানে দেখেন একটা, একটা থেকে আছে কটা, তিনটা। তো তিনটা কখনোই রাখবো না। তো এই আছে কথা দর্শক, এগুলো হচ্ছে আপনার পান ক্ষেতের আবর্জনা, এগুলো অবশ্যই ভেঙে ফেলে দিতে হবে। ভেঙে ফেলে দেওয়ার পরে আপনার পান ক্ষেত পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে খোল দিতে হবে। অনেকে সার দিবে, অনেকে মাটি দিবে। তো এই হচ্ছে আজকের মূল ভিডিওটা ছিল এগুলোর উপরেই। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে হয়তো আবার নতুন পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। আর ততক্ষণ পান খেতে ঘুরুন আর আপনার ক্ষেতটাকে সুন্দর রাখুন আর ময়লা আবর্জনাগুলো দূরে ফেলে দিন। ভালো থাকেন সবাই।